পৃথিবীর কোন দেশে সেনাবাহিনী নেই? কোস্টারিকা। সার্কভুক্ত কোন দেশে সেনাবাহিনী নেই? মালদ্বীপ। কোন দেশের নিজস্ব সেনাবাহিনী? আইসল্যান্ড। ভূমিকম্প নির্ণায়ক যন্ত্রের নাম সিসমোগ্রাফ। ভূমিকম্পের মাত্রা বা তীব্রতা পরিমাপক যন্ত্রের নাম রিখটার স্কেল। সমুদ্রের গভীরতা মাপক যন্ত্রের নাম ফেদোমিটার। উড়োজাহাজের গতি নির্ণয় যন্ত্র টেকোমিটার। সূক্ষ্মভাবে সময় পরিমাপক যন্ত্র ক্রোনোমিটার। তাপমাত্রা বা জ্বর পরিমাপক থার্মোমিটার। তাপ পরিমাপক যন্ত্রের নাম ক্যালোরিমিটার। বৃষ্টি পরিমাপক যন্ত্র রেইনগেজ। বাংলাদেশের সর্বোচ্চ বৃষ্টিপাত হয় সিলেটের লালখান, সর্বনিম্ন বৃষ্টিপাত হয় নাটোরের লালপুর। বাংলাদেশের গরম পানির ঝর্ণা অবস্থিত হিম সীতাকুণ্ড পাহাড় চট্টগ্রাম। শীতল পানির ঝর্ণা অবস্থিত হিমছড়ি পাহাড় কক্সবাজার। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ বাংলাদেশ। বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ সুন্দরবন। বাংলাদেশের বৃহত্তম দ্বীপ ভোলা দ্বীপ। বাংলাদেশের একমাত্র প্রবাল বক্ষ দ্বীপ সেন্ট মার্টিন। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ মহেশখালী। প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র হালদা নদী খাগড়াছড়ি। বাংলাদেশের একমাত্র অস্ত্র কারখানা গাজীপুর। উত্তর গণভবন নাটোরে অবস্থিত। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর সোনারগাঁও অবস্থিত। পদ্মা সেতুর দৈর্ঘ্য ছয় দশমিক এক পাঁচ, যমুনা সেতুর দৈর্ঘ্য চার দশমিক আট কিলোমিটার। পদ্মা সেতুর স্প্যান ও পিলার একচল্লিশ বিয়াল্লিশ, যমুনা সেতুর স্প্যান ও পিলার উনপঞ্চাশ পঞ্চাশ। পদ্মা সেতু দুটি জেলাকে সংযুক্ত করেছে মুন্সিগঞ্জ শরীয়তপুর। যমুনা সেতু টাঙ্গাইল ও সিরাজগঞ্জ।